আসসালামু আলাইকুম। তো সামনে যেহেতু ঈদ, সবাইকে ঈদ মোবারক। আর এই জন্য আমার চাচাতো ভাই আমাকে একটা গিফট পাঠাইছে, তো আমি এখনও দেখিনি, আমার ছোট ভাই এসে রেখে গেছে। যেই চাচাতো ভাই আমাকে দিয়েছে তার ছবি আমি দিয়ে দেবো, আপনারা সবাই চেনেন তাকে। আর এই যে কী পাঠাইছে এখানে এটা দেখবো। আর একটা কথা বলবো যে আমার কিন্তু অন্য অন্য চাচাতো ভাইরা আছে, তারা চাকরি করে, আরও অন্য অন্য পেশায় নিয়োজিত আছে, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে ছোটো ভাই, মানে আমাদের গোষ্ঠীর মধ্যে সব থেকে ছোট, অল্প টাকার চাকরি করে, তারপরেও যে এরকম মন মানসিকতা নিয়ে সমস্ত চাচাতো ভাইদেরকেই একটা করে গিফট দিয়েছে। তো আমাকেও একটা গিফট দিয়েছে। ছোট হয়েও যে সবাইকে গিফট পাঠাইছে, এটা কিন্তু অন্য অন্য চাচাতো ভাইরা পারতো, কিন্তু কেউ করেনি। তো দেখবো ভাই কি দিচ্ছে আমার জন্য। তো এই যে খুব সুন্দর একটা গেঞ্জি পাঠাইছে, মানে খুবই ভালো লাগছে, কালো। আর বিশেষ করে আমি কালো কালো গেঞ্জি পছন্দ করি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গেঞ্জি, এই যে। তো এই যে খুব সুন্দর হয়েছে আর খুবই ফিটফাট হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে এক কথা। আর ঈদের মধ্যে সবাইকে যদি ঈদ বোনাস দেওয়া যায়, ছোট হোক সেটা যদি কম দামি হয়, তারপরে যদি ঈদ বোনাস দেওয়া যায় সবাইকে, ছোটরা খুবই খুশি হয়। সামনে যেহেতু ঈদ, সবাইকে ঈদ মোবারক।